আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া কিছু গাড়ি দুর্ঘটনার ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহ দেখতে থাকুন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি একজন ড্রাইভার, আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই আর যতটুকু পারি ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখেন একটা ট্রাক দুর্ঘটনা ঘটছে। এই ট্রাকটি দুর্ঘটনা ঘটছে ভৈরব পার হয়ে আশুগঞ্জ রোডে। আর এই ট্রাকটিতে অতিরিক্ত মাল লোড করা ছিল, এটাতে ধান ভর্তি ছিল আর গাড়িটা সাইড করতে গিয়ে দুর্ঘটনা ঘটছে। তারপর বন্ধুরা এই যে দেখেন আরেকটি ট্রাক দুর্ঘটনা ঘটছে, এটা হচ্ছে একটি অশোক লেল্যান্ড ট্রাক। আর এই গাড়িটা হেলপারে চালাইতে গিয়ে দুর্ঘটনা ঘটাইছে। আর এই গাড়িটা দুর্ঘটনা ঘটছে চাপাই নবাবগঞ্জে, একদম ভয়াবহ দুর্ঘটনা। দেখেন গাড়িটির কি অবস্থা হয়েছে। তারপর এই যে দেখেন আরেকটা গাড়ি ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। এই গাড়িটা দুর্ঘটনা ঘটছে বাগদাতে। আর এই জায়গাটা হচ্ছে দিনাজপুর ঘোড়াঘাট। এখানে এই গাড়িটা দুর্ঘটনা ঘটছে, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা রাস্তার সাইডে এসে উল্টে পড়ছে। আর এমন ছোট ছোট ভিডিও ক্লিপ আরো অনেকগুলো আছে, আপনারা ধৈর্য সহ দেখতে থাকুন। যেহেতু আমি ড্রাইভার মানুষ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই আর যতটুকু পারি ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখেন এখানে আরো দুইটা গাড়ি ভয়াবহ দুর্ঘটনা ঘটছে, একটা হচ্ছে কভার ভ্যান আর একটা হচ্ছে মিনি হচ্ছে ড্রাম ট্রাক আর কি। দুইটা গাড়ি দুর্ঘটনা ঘটছে। আর আল্লাহর রহমতে এই দুর্ঘটনায় কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এই দুর্ঘটনাটা ঘটছে গোপালগঞ্জে। তারপর এই যে দেখেন দুটি ড্রাম ট্রাক মুখোমুখি ভয়াবহ দুর্ঘটনা। আর এই দুর্ঘটনায় এই ড্রাম ট্রাকে থাকা ড্রাইভারটা আর কি, অশোক লেল্যান্ড ড্রাম ট্রাকে থাকা যে ড্রাইভারটা, সে ঘটনাস্থলেই মারা গেছে। আর টাটা ট্রাকের ড্রাইভারটা গুরুতর আহত হয়েছে, সেও সম্ভবত বাঁচবে না, হসপিটাল নেওয়া হয়েছে। আর এই দুর্ঘটনাটা ঘটছিল ঢাকা সিলেট রোড মাধবপুর এলাকায়। এই গাড়িটা দুটা দুর্ঘটনার মূলত কারণ হচ্ছে বৃষ্টির সময় ব্রেক মিস করে দুর্ঘটনা ঘটছিল গাড়ি দুইটা। তারপরে যে দেখেন এখানে আরো দুইটা গাড়ি ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে পিছনের গাড়িটা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সামনের গাড়িটা অন্য একটি গাড়ির পিছনে মারছিল, তার পিছন দিয়ে ওই যে ওই গাড়িটা এসে মারছে। আর এই দুর্ঘটনাটা ঘটছে জয়পুর হাট রুটে। এই যে দেখেন পিছনের গাড়িটা কি অবস্থা হয়েছে, এটা দুটা গাড়িতেই মাল লোড করা, যার কারণে বেশি ক্ষতি হয়েছে। তারপরে যে দেখেন একটি টেইলার ট্রাক দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনাটা ঘটছে নয়টিলা মাজার রোড বলা হয় এটাকে। এটা হচ্ছে খাগড়াছড়ি, এটা হচ্ছে পাহাড়ি এলাকা। আর এখানে অনেক সময় ঢালু রাস্তার কারণে ব্রেক মিস হয়ে যায়। আর এই গাড়িটা এখন দুর্ঘটনা ঘটার পর রাস্তাটা ব্যারিকেড হয়ে রয়েছে, তাই এলাকার লোকজনে মিলে এই গাড়িটাকে সরানোর চেষ্টা করছে। তারপরে যে দেখেন আরেকটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার সাইডে এসে উল্টে পড়ছে। আর এই ঘটনাটা ঘটছে বামুনবাড়িয়া সিলেট রুটে আর কি, যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটছে। তারপরে এই যে দেখেন আরেকটা গাড়ি দুর্ঘটনা ঘটছে, এটা হচ্ছে নতুন কাজ চলতেছে, এটা অনেকদিন আগের ভিডিও। এটা হচ্ছে টাঙ্গাইল টু সিরাজগঞ্জ রুটে নিয়ন্ত্রণ হারিয়ে দুইটা গাড়ি ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। আর আমি যেহেতু ড্রাইভার, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই, যেহেতু যতটুকু পারি আপনাদের মাঝে ভিডিওগুলি তুলে ধরার চেষ্টা করি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।